ওরা ডাকিছি যে আমার বাসায় বলে জায়গা পাবে, তো ডাকিছি যে টাকা দিয়ে মীমাংসা হবে, বাড়ি ভেঙে তো আর দেওয়া যাবে না। তারপরে তে আসিছে, ডাকে লোকজন নিয়ে বসে ওরা বলতেছে যে এতটুকু জায়গা পাবো, সেই জায়গা দিয়ে তো দু এক কথা হতে হতে তকঝক তকঝক হতে হতে হচ্ছে যে জায়গা টাকা লওয়া যাবে না, টাকা নেবো না, আমরা বাড়ি ভেঙে বাড়ি নেবো। তা আমার শ্বশুর বলছে যে তো কোটালি বলে বাড়ি ভেঙে দেওয়া যাবে না, তাহলে দেওয়া যাবে না, এই মুহূর্তেই ভেঙে মো। তাই কয়ে দৌড়ে উঠে আসে কোমর গামছা বাঁধে এলে ভাঙচুর করতেছে।
কে ভাঙছে এগুলো?
আবু জাফের আবু জাফের ছেলে হালিম ভাই, ওর ভাই সাইদুল, ওর মা আসলো সায়দা, ওর বউ আসলো সাবিনা।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে সুষ্ঠু বিচার হোক, ওরা জায়গা পাবি না পাবি না দেখে আপনারা ইয়ে করে
আচ্ছা, এই ঘটনাটা ক- কবে ঘটছে?
কালকে রাত্রে নয়টা সাড়ে নয়টায়।
রাত কয়টায়? সাড়ে নয়টায়। এই ভাঙচুর বাদ দেখে আপনি এই গায়ে কি হাত তুলছে নাকি?
যে না
কাউকে মারপিট করেননি?
না, ওরা এখানে নিজে বাজে মানে ন্যাংটি গাড়িচ্ছে, লাঠি ধরিচ্ছে, তোরা কি পাচ্ছু, তোর ঘরে কাকে দেখে সারমো। ওরম দিন থেকে চলেছে। আমার স্বামী নাই, আমার স্বামী প্রবাসে বাইরে আছে, আমি মেয়ে মানুষ একলা আছি
তখন আপনারা কে গেছিলেন এখানে যখন ওরা তাণ্ডব চালাচ্ছে?
এখানে। মানে যে ওই লোকজনক ডাকিছি যে বিচার বসে মীমাংসা কর্ম টাকা দিয়ে।
আর কি ওনারা হয় আমার হলো বড় ভাই, ইনিও আমার ছোট ভাই, পার্শ্ববর্তী বাড়ি আমার, বুঝছে? তো ওনারাও আমার রাস্তাঘাটে বলে যে কিছু এটা করে দে ভাই, মীমাংসা করে দে। এনারাও আমার বাড়িতে গেছে, যাওয়ার পর বলছে যে ভাই, ওরা বলতেছে যে আমাকে বাড়ির মধ্যে বলে জায়গা আছে, তো এটা মীমাংসা করে দেয়। তো এই গত রাত্রে বসা হয়েছিল আর কি, বসে ওনারাও বলছিল, এনারাও বলছে, আরও কয়েকজন বসার পর মোটামুটি কথা হচ্ছে, কিন্তু থাকাই মীমাংসা হওয়া চাই, থাকাই হচ্ছে না। তো লাস্টে যা ওনারা করছে আমরা জমি থাকাই বলে যে বেচবো, থাকাই কয় বেচবো না। এ কথা করতে করতে ধরে নেন পোয়া শতক জমি একটা কেঁচাল হয়। তো ওই যায় আলি আবু জাফর যায় নাম, তাই কয় না আমি জমি বেচবো না, পোয়া শতক জমি আমি বাড়ির মধ্যেই নেবো। এই এইরকম কথাবার্তা বলতে বলতে এসে গেলে ভাঙচুর করছে। তো তখন আমরা বাইরে চলে যাই, আর কোনো কথা বলিনি।
কলা।